বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হাসান শান্তর সাথে প্রেমের গুঞ্জন উঠেছে জাহারা মিতুর। ক্রিকেটারের সঙ্গে সম্পর্কের গুঞ্জনে মিতু বলেন, আমার ক্যারিয়ারের শুরুটা কিন্তু ক্রিকেট উপস্থাপনা দিয়ে, সেদিক থেকে অনেক ক্রিকেটারের সঙ্গেই পরিচয় রয়েছে। তাই বলে তাদের সঙ্গে প্রেমের সম্পর্ক থাকবে এমন কিছু নয়। আর নাজমুল হাসান শান্ত তো বর্তমানে জাতীয় দলের অধিনায়ক। বিভিন্ন সময়ে দলীয় সাফল্য বা ব্যক্তিগত পারফরমেন্সের সুবাদে হয়তো ফেসবুকে তাকে মেনশন করে কোনো স্ট্যাটাস দিয়েছি, এর মানে এই নয় আমাদের মাঝে কোনো প্রেমের সম্পর্ক রয়েছে। এই অভিনেত্রী মনে করেন কারোর সঙ্গে প্রেম করছেন না বলেই তাকে নিয়ে এত গুঞ্জন। মিতুর কথায়, আসলে বর্তমানে আমার পাশে কোনো বয়ফ্রেন্ড নেই। মিডিয়ার সকলেই জানেন আমি কারোর সঙ্গে প্রেমও করছি না। এ কারণেই বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির সঙ্গে নাম জড়িয়ে এসব খবর প্রচার করা হচ্ছে। আমাকে একটি গণমাধ্যম থেকে প্রশ্ন করা হয়, তখন আমার প্রথম শব্দ ছিল ছি। এসব গুঞ্জন গুজবের শেষ হওয়া উচিত বলে আমি।